রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হতেই পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকে বিতর্কের জন্ম দিল এক গুরুতর অভিযোগ। কোলাঘাট ব্লকের চল্লিশ নম্বর বুথের বুথ লেভেল অফিসার শীতল মণ্ডলের রাজনৈতিক পরিচিতি নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, চল্লিশ নম্বর বুথে যিনি বিএলও হিসেবে নিযুক্ত সেই শীতল মণ্ডল একজন সক্রিয় তৃণমূল নেতা। তিনি কোলাঘাট ব্লকের খন্যাডিহি গ্রাম পঞ্চায়েত এলাকার কুলিয়া গ্রামের একসময়ের পঞ্চায়েত সদস্যও ছিলেন। বিজেপি আরও দাবি করেছেন যে স্থানীয় তৃণমূলের বুথ লেভেল এজেন্ট হিসেবেও এই শিক্ষক অর্থাৎ শীতল মণ্ডলের নাম রয়েছে।
দশ জনের মতো একবারে সরাসরি তৃণমূলের সাথে যুক্ত, এবং যিনি জেলা পরিষদের মেম্বার টুটুল মল্লিক, ওনার ওয়াইফ পর্যন্ত এই বিএলও বুথ লেভেল অফিসার উনি পর্যন্ত নিয়োগ আছেন, এবং এরকম অনেক আছেন তৃণমূলের সব একবারে মদতপুষ্ট। অভিযোগ করছি, কী করে হবে যে যারা তৃণমূলের মদতপুষ্ট তারা যদি বিএলও অফিসার হন তাহলে কিভাবে হবে? এসআর প্রক্রিয়া কি কোনোভাবে তো সম্ভব হবে না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছাড়া আমরা সরকারিভাবে বিডিও সাহেবকে যেরকম জানিয়েছি, আমার জেলাতেও জানিয়েছি, আমরা সবারভাবে জানিয়েছি, কিন্তু কোনোভাবে এনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না।
বিজেপি নেতা তাপস পাত্র এই বিষয়ে কোলাঘাট ব্লকের বিডিওর কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। যদিও এই বিষয়ে অভিযুক্ত বিএলও শীতল মণ্ডল নিজে তৃণমূল করেন তা স্বীকার করে নিয়েছেন। তবে তিনি জানান,
কুমার মূলা বলছে কিছু কিছু বাড়ি পাচ্ছে, কিছু কিছু বাড়ি পাচ্ছে না কেন? তাহলে আপনি আসুন না, এলে তো ভালো হয়। তো সেই জায়গায় উনি বললেন যে আচ্ছা আমার সময় হয়নি। তা ইনিও জিজ্ঞাসা করেছিলেন, ইনিও ডেকেছিলেন, ওনাকে কি বলেছে উনি শুনুন। সবাই মিলে একসঙ্গে, এখানে পার্টির কোনো ব্যাপার না, পরিষেবা মানুষের ফর্মগুলো একটা মানুষের জন্য বাদ পড়ে।
পরিষেবাটা দিতে হবে, মানুষের পরিষেবাটা দেবো আমরা চলে।
আজকে নির্বাচন কমিশন থেকে ফর্ম প্রিন্ট হয়ে এসেছে, তেরোটা আমরা মোটা মৃত ভোটার খুঁজে পেয়েছি, একটা নিখোঁজ ভোটার খুঁজে পেয়েছি। এবার সবাই থাকলে আমাদেরও কাজটা করতে সুবিধা হয়।
আজকেও বাজারে আমার সঙ্গে কথা হয়েছে।
আজকেও কথা হয়েছে এবং সেদিনও উনি আমাকে ফোন করেছিলেন, তার কল রেকর্ড আছে। আমি বললাম যে আপনি আসুন, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। উনি বললেন না ঠিক আছে, পাড়ার ছেলে বিএলও, কোনো অসুবিধা নেই, তবে আমার যেটা আবেদন সবাই যেন ফর্মটা পায়, আর কিছু কিছু পাচ্ছে না। আমি বলছি এটা দেখুন, আমাদেরকে প্রথম দুশো ফর্ম দেওয়া হয়েছিল, সেই দুশো ফর্ম আমরা বিলি করেছি, তাতে এক থেকে দুশো সিরিয়াল পর্যন্ত এ নিজেই বেছেছে, এ নিজে বেছে সেই বাড়ি বাড়িগুলো আমরা দিয়ে এসেছি। তারপরে আবার পরবর্তীকালে সবটা দিয়েছে, সবটা বাছা চলছে। এবার মানুষের খাওয়া দাওয়া সময় বাদ দিয়ে সব ফর্ম তো একদিনে বিলি করা সম্ভব নয়। এবার যেগুলো রয়েছে চল্লিশ পঞ্চাশটা, ওটা আমরা আজকের মধ্যে আশা করছি করে দেবো।
এই ঘটনায় কোলাঘাট ব্লকের এসআইআর'এর কাজে নিযুক্ত বিএলওদের নিরপেক্ষতা নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে। পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, big news Bangla. Uluberia পৌরসভা মা মাটি মানুষের পরিষেবায় দায়বদ্ধ। আমাদের লক্ষ্য দূষণমুক্ত শহর এবং নির্মল উলুবেড়িয়া গড়ার লক্ষ্য। জঞ্জালমুক্ত শহর, প্রতিটি বাড়িতে পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা, পরিকল্পনা মাফিক গৃহ নির্মাণ, পয়ঃপ্রণালী নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, সুলভ চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের জন্য স্বল্প সঞ্চয় ও স্বনিযুক্ত প্রকল্প, দারিদ্র্যসীমার নিচে অবস্থিত প্রত্যেকের জন্য গৃহ নির্মাণ, জাতীয় সামাজিক সহায়তা প্রকল্পের সঠিক রূপায়ণ, কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে স্বরোজগারের ব্যবস্থা গ্রহণ, ডেঙ্গু প্রতিরোধে বাড়ি বাড়ি প্রচার এবং প্লাস্টিক বর্জনে সচেতন করা, যানজটমুক্ত উলুবেড়িয়া শহর গড়ে তোলা। ধন্যবাদান্তে পৌরপ্রধান শ্রী অভয় কুমার দাস, উপপৌরপ্রধান ইমানুর রহমান।